এই এলাকায় আসলে এই এত সরিষা কেন?
এলাকায় সরিষা বেশি করে সবাই, মানে সরিষা চাষে লাভ, বড় করে লাভ হয় না। সরিষা আমাকে এক একর জায়গায় 15 মণ হয়, দেখা যায় 15 মণ সরিষা বীজ হিসেবে আমরা বেচতে পারলে 75,000 টাকা হয়। আর এক একর জায়গায় ধান চাষ করলে আমাকে সে লাভবান হওয়া যায় না। এই জন্য এলাকার সব চাষিরাই সরিষার জন্য খুবই আগ্রহী এবং সরিষার তেল খাইলে রোগ হয় না, গ্যাস্ট্রিক হয় না, এই জন্য সব চাষি।
এবার আপনাদের এলাকায় কত জমিতে সরিষা আবাদ হয়েছে?
আমাদের এলাকায় প্রায় 100 একর চাষ হয়েছে, এই মাঠেই 80 একর এবং আমার পাশের মাঠেও চাষ হয়েছে সরিষা।
তাই আসলে কি কি জাতের সরিষা লাগাইছেন?
আমরা এই মাঠে বেশি করে লাগাইছি যে বিনা 11, বিনা 11 এই এক তৃতীয়াংশ, আর দুই আর এক অংশ হলে যে অন্যান্য বাড়ি 18 আছে, বাড়ি 14 আছে।
আসলে বেশি ফলন হয়েছে কোনটা?
বেশি ফলন এখন দেখা যাইতেছে বিনা 11-তে বেশি ফলন হয়েছে।
আর এই যে দেখছি
বাড়ি 18-তে ফলন ভালো হবে যদি আবহাওয়া অনুকূলে থাকে, যদি এখন যদি কোনো আবহাওয়া বা বর্ষা বাদল না হয় তাহলে বাড়ি 18 আসানোর ফলন পাওয়া যাবে।
আসলে এবার তো সরিষা লাগালেন, অন্যান্য বার কি কি লাগাইতেন এই জমিতে?
এই জমিতে অন্যান্য বছর আগে কিছু খেসারি ডাল বোনা হইতো, আর কিছু মুসুরি ডাল, বুটের ডাল বা মুগ ডাল বন্ধ। আর এখন তো 3 ফসল করা যাইব। আমরা মুগ ডাল করলে 3 ফসল হয় না, মুগ ডাল করলে হয় 2 ফসল বছরে। আর এখন আমরা এই সরিষার পরে পাট বুনবে চাষি, পাটের পরে আবার ধান, আমন ধান আসবে।
আসলে এই যে সরিষা চাষ করে কৃষক লাভবান হইতেছে?
হ্যাঁ, সরিষা চাষ করে কৃষক খুবই লাভবান হইতেছে।
কি রকমের
লাভবান? আমার এক জ্যেষ্ঠ জায়গায় 20 শতাংশ জায়গায় আমার খরচ যায় 3,000 টাকা। 3,000 টাকা আমি সরিষা পাইতেছি 3 থেকে 4 মণ, ভালো হলে 4 মণ। তাহলে 4 মণ সরিষার দাম 20,000 টাকা, আমার খরচা হইতেছে 3 থেকে 4 এর মধ্যে থাকবে খরচা। তাহলে লাভবান চাষি।
এই জমি চাষ মাস দিয়া সার ওষুধ দিয়া লাভবান ভালো।
হ্যাঁ, লাভবান খুবই ভালো হয়।
সরিষার কারণে আমরা দেখতেছি যে মধু চাষ হইতেছে, এই মধু চাষটা তো প্রথম দেখতেছি, আসলে কারণ কি কারণ দেখি?
মধু চাষটা হলো যে মধু চাষে তো চাষি, মধু চাষি যেরকম লাভবান এবং এই সরিষা চাষিও লাভবান। সরিষা চাষি লাভবান হবে এইভাবে যে এটা পরাগায়ন ঘটানোর কারণে আমরা ফলে বছর 20% বেশি পাবো, এই জন্য চাষিও লাভবান এবং মধু চাষি দক্ষিণাঞ্চলে আমার যারা চাষি আছে এবং অন্যান্য লোকজন আছে, শহরের লোকজন, তারা মধু নেয় 500 টাকায় পায়। আমরা তো আর কোনো সময় দক্ষিণাঞ্চলে 500 টাকায় মধু খাইতে পারি না। এখন সব চাষিরাও খুশি এবং অন্য পাবলিকও খুশি এবং বিভিন্ন অফিসাররা আসে তারাও খুশি যে এলাকায় আসছে দক্ষিণাঞ্চলে।
দর্শনার্থীও তো বাড়ছে এই কারণে।
হ্যাঁ, দর্শনার্থী বাড়ছে, এই এলাকায় দেখতে আসে সবাই, সবাই ছবি টবি তুলে নেয়।
আর একটা বিষয় যে অর্থনৈতিক ভাবে বলতে গেলে যে একটা সমৃদ্ধি।
হ্যাঁ, অর্থনৈতিকভাবে মধু চাষি লাভই, যে চাষ করে সে দেখা যাইতেছে এখান থেকে বছর এই সিজনে মানে 2 মাস থাকবে, সে 2 মাসে প্রায় 5 লক্ষ টাকা কামাই করে যাবে।
এতে আপনাদের উপকার কি?
আমাদের উপকার হয়েছে ফলটা বেশি আসবে, আর এইটার যে চাষি খাইলো, দর্শনার্থী আসলো, জানলো যে এই এলাকায় সরিষা চাষ হয়, এই যে দেখে দেখা যাইতেছে আগামীতে আর একটা পাশে মাঠে করলো, এক চাষি উদ্বুদ্ধ হইলো যে এই মধু চাষটা আমিও করতে পারি, যে সে লাভবান হয়, সে টাঙ্গাইল দেয়, সে যদি লাভবান হয় আমি তো লাভবান হইতে পারি, সে চেষ্টা করবে, তাহলে দেশে উপকার হইবে। এই সরিষা চাষের জন্য আমরা এবছর দেখা যায় যে মধু চাষি আসছে, মধু চাষের দেখে আমরাও যদি শিখে রাখতে পারি এবং সবাই অন্য চাষিরাও দেখবে যে এই সরিষা চাষ করলে যে মধু চাষি আসবে, আমরা চাষ করবো, লাভবান হবে।
হুম। হুম।
আগামীতে দেখা যায় এই দেখা দেখি অন্য মাঠেও সে সরিষা আবার চাষ করবে এবং মধু চাষি চেষ্টা করবে।
হুম। হুম।
এবং উপজেলা অফিসারকে তারা বলছে অলরেডি, গত দুই সপ্তাহে মাঠ দিবসে তারা বলছে যে আগামী বছর আমাকে এই বাক্স মধু চাষের বাক্স দেবেন, আমরাও চাষ করব।
হুম। ও, আর সহায়তা চাইছে তো কৃষি বিভাগের কাছে।
সহায়তা চাইছে কৃষি উপজেলা অফিসারের সহায়তা চাইছে।
বাবুগঞ্জ থানার রাকুদিয়া গ্রামে এবার ১০০ একর জমিতে বিনা সরিষা ১১ প্রদর্শনী স্থাপন করা হয়েছে। এই সরিষাটি খুব অল্প জীবনকাল এবং অনেক বেশি পরিমাণে ফলন দেয়। আর ফলন বেশি দেওয়ার একটি বিশেষ কারণ হচ্ছে এই সরিষার পাশে, সরিষা ক্ষেতের পাশেই মৌ চাষ করা হয়েছে। মৌ চাষ করার কারণে দেখা গেছে যে পরাগায়নের পরিমাণটা খুবই বেশি হচ্ছে, এতে ফুল থেকে ফলের পরিমাণটা বেশি হচ্ছে, ফলনও বেড়ে যাচ্ছে। বিনা সরিষা ১১ যেটা এই পুরা দক্ষিণাঞ্চলে Barisal অঞ্চলের ৬টি ডিস্ট্রিক্ট আছে, এখানে ৬টি ডিস্ট্রিক্টের টোটাল এরিয়া যদি আমি হিসাব করি তাহলে দেখা যায় প্রায় ৫০০ একর, ৫০০ হেক্টর জমিতে এই বিনা সরিষা ১১-র আবাদ রয়েছে।